বিদেশে যা আমার মন মজায়া কো দিল মজায়ার মুর্শিদ নিজে বিদেশে যা এখন শেষ সময় শেষ জামানা মানুষ এখন পাওয়া খুব কঠিন হবে কঠিন হচ্ছে আজকে আজকে

আসল যেটা সেদিকে হুশ নেয় হুশ এবার ওদের দিকে নেয় দিকে নেয় আছে কোন দিকে ধান্দা বাজে ধান্দিকে ও ধান্দা বাজি তো থাকবে না থাকবে না থাকবে থাকবে ওগুলারি শোলকোল হয় নিশেখেও বা ট্যাবলেট ট্যাবলেট আরো বিভিন্ন ইত্যাদি ইত্যাদি হলো আত্মমুক্তি আনা হবে না গণ্য লাগবে সেগুলা অপরাধে অপরাধী হবে বলা সেল কারণ আল্লাহর সাথে নাফরমানি আল্লাহর সাথে ফাঁকিबाजी করে তারা রোজগার করছে এ রোজগার দিয়ে কাজে আসবে না সবার উদ্দেশ্যে সবার যারা যারা এগুলা অপরাধী তেগুলা অপরাধী তো বেশি রহ রহ এগুলা অপরাধী পিড়য়দা গonka পীরের মওং ওই ধরনের অপরাধরা একদল পীর আছে একদল মুরিদ আছে অরিকম আবার সাধারণ মোলবিরা যেগুলা আছে এরকি মধ্যে দুটো গ্রুপ আছে এক গ্রুপে গলা ধন্যবাদ আর আরেক গ্রুপ ভালো সেগুলা সংখ্যায় খুবই কম ওই পীরের আও যেগুলা ভালো সেগুলা সংখ্যা খুবই কম জাকেরাও যেগুলা ভালো সেগুলা সংখ্যা খুবই কম এটা যুগে যুগ থেকে কম আসছে হয়েছে এরা কতজনত করছে এরা করছে এরা আল্লাহর বন্দে কি করছে কি করছে নবীজি যেভাবে বলেছে ওইভাবে কাজ করছে কেউ সাত দিন পনেরো দিন পনেরো কেউ বছরের পর বছর

এই যে প্যানির জন্য কৈপদ দিলেন যে কয়জনই পানির জন্য কৈপদ দিছে তো কেউ কেউ এরা কি ভালো মধ্যে আজকে না হলে প্যানি দিছে তালিম আছে তালিমত আজকে না হলে ওর পানি আজকে না হলে তালিমত পানি দিছে দিছে এই দশ বছরের মধ্যে কয়দিন প্যানি আমার অনুষ্ঠানে

তারা তো প্রানির কৈপত দিছে ভিতরে ঝালের কাম তাহলে তোমাকে বাঁচানোর জন্য তো লাগবে বাংলাদেশের আলোচনা দেখলাম ওই জন্য বাংলা আলোচনা তুমি গোয়া ভর্তি করে ফেলে দিছি অকাম

ভালোর দিকে যাবে ভালো দিকে যাচ্ছে না আর উল্টার দিকে আল্লাহ তাদের আল্লাহ তাদের সবকিছুর দেয় এবং আল্লাহ তাদেরকে খাওয়াই পড়ায় সোহান আল্লাহ তোমার মধ্যে আছে মর্শিদের মধ্যে ধান্দাবাজি নেই মর্শেদের মধ্যে ধান্দাবাজি থাকতো তাহলে মর্শেদ হওয়া না এরকম ধান্দা একটাই আছে কিভাবে দশটা জাকেট তৈরি করা যায় কিভাবে তৈরি করা যায় এই চিন্তা তার ভিতরে সব সময় আছে তারা এই চেষ্টাই করে সব সময় আল্লাহর কাছে কাগজে মিনতি করে কিভাবে দশটা জাকেট তৈরি হবে তাদের জীবন দশায় তৈরি হয় আল্লাহ তৈরি করে কিন্তু কিন্তু প্রতিটা কাজেরই পরীক্ষা আছে পরীক্ষা হবে পরীক্ষা সারা বিভিন্ন পরীক্ষা আসবে বিভিন্ন ঝড় আসবে মমিনদেরকে আমি যারা মমিন হতে চাইছো ইমানদার হতে চাচ্ছ তাদেরকে আমি পরীক্ষা করব সংসার দিয়ে অর্থ দিয়ে অর্থ দিব দিয়ে আবার

তাহলে আবার এমন দাওয়াই দিব যে এটিও সচ্ছলতা আর ওটি তো একবারে ক্লিয়ার আখের হাত ক্লিয়ার একবারে এটিও সচ্ছলতা দিব শান্তি দিব সলফল নিয়ে ভালোভাবে থাকতে পারবি আর না হলে প্যাঁচত পরে যাবে বিভিন্ন প্যাঁচে পরে যাবেন লোভ লালসা মৃত্যু অহংকার এগুলা নিন্দা এগুলা করলে হিংসা হিংসা অহংকার বড় মানুষই যে আমি আর কথা আমার কথাটা তো মানলো না বা বুঝলো না বা শুনলো না এই যেটা বড় মানুষই তুই কিসের বড় মানুষের এখানে বড় মানুষই দেখানার কিছু নেই কারো কারোই নেই আমরা সবাই গোলাম গোলামি করেছি কার আল্লাহ আল্লাহ হেদায়তের পথে বুঝেনার জন্য চেষ্টা করা লাগবে দিনের পর দিন মানুষ একজন আরেকজনকে একজনকে বুঝাবে আর একজন আর একজনকে বুঝাবে বুঝানোর চেষ্টা করা লাগে বড় মানুষের কোন এখানে চান্স নাই বড় মানুষই যারাই করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনে নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে আর আমার তো দুঃখের শেষ নেই আমার দুঃখের শেষ নেই আমার দুঃখের নেয় আমি আমি ধরো যে এই জাক এরকমই তো উঠ দিবে কুড়বে কিছু বলি নেই নেই এ জাকের আগামী দিনে বিপদে পড়বে না পড়বে না লয় নিঃসন্দেহে বিপদে পড়বে বিপদে পড়বে এটা বিধানের কথা

বৃন্দাবন বৃন্দাবন কোথায় গেল বৃন্দাবন ওই যে মানুষ ছিল বৃন্দাবন কোন জায়গা কোন জায়গা এই বৃন্দাবনে চলে গেল চলে গেলো বৃন্দাবনে যে ঘুরে বেড়াচ্ছে এখন পথে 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 কিন্তু আমি মাঝখান কি পেলাম কষ্ট আমার খালি খাটনি হোক তুলতেও খাটনি ওই যে আউট হয়ে গেল সেটিও আমার খালি কষ্টই হলো লাভ হলো না দোকান তাহলে মোর্শাই দেখে দুই দিকে কষ্ট এই জন্য মোর্শাদের একটু অনেক সময় কটর হয়েও থাকে অনেক সময় কটর হয়ে থাকে বিভিন্ন বিষয়ে কটর হয়ে থাকে

কোন গরদোয়া বা কোনো নিঃশ্বাস দাঁকে ফেলে না ফেলে না কিছু ফেলে না কিছু ফেলে না এই জন্য আল্লাহ তাদেরকে বন্ধু বলে বন্ধু বলে কবুল করে রাখছে এবং যুদ্ধ ঘোষণা করে রাখছে যারা ব্যবহৃ করবে তারকে সাথে সাথে আমি শাস্তি দিব আর উনি কখনো চাবে না যে আমার কোন মরিদ বা আমার কোন আশেক পাগল দরবারে আসে যায় এরা যেন কষ্ট পায় এরকম কোন ধরনের কিছু তার কাছে চাবে না সেটা ওই জানে কিন্তু জানে কিন্তু উই সারবো না আমি সারবো না আমি যুদ্ধ ঘোষণা করে রাখলাম আমার বন্ধুদের সানের সাথে ব্যাধবী করলে আমি তোর সাথে যুদ্ধ ঘোষণা করলাম মুড়ি ধর বা দেখার দরকার ওই জন্য ওর সাথে আমি কানেকশন দিয়ে রাখছি এবং ব্যাধবী করলেই যুদ্ধ ঘোষণাও রাখছি তোমার সাথে তোমার সাথে তাহলে মুড়ির যুদ্ধ করবি করবেন যারা যারা যুদ্ধ করবেন রেডি হম হ্যাঁ যুদ্ধ করো যুদ্ধ করো কেও কত গুন করে পারে করা যাবে যুদ্ধ মুর্শিদের সাথে সম্ভব নয় যুদ্ধ করে লাভ না খালি মনে মনে চিন্তা করলেও 12টা ব্যাজবে মনে মনে খারাপ চিন্তা করলেও 12টা ব্যাজবে এর মধ্যে কোনো সন্দেহ নেই অনেক muridera অনেক রকম ভাবে তো কলমের মধ্যে বেরি খায় যায় অনেক রকমের সানের খেলাপ করে গত সপ্তাহে বুঝি

বিভিন্ন ক্ষতিগ্রস্ত তুমি দশ জনের ক্ষতি চাইছিল তোমার ক্ষতি আল্লাহ সাহেব দশজনের জন্য কুয়া করেছিল আল্লাহ তোমার কুয়ার ফেলবে তো এই যে কত কি বানালো বানালো সরকার ছিল না সেই সরকারে কত কি বানালো কোনটে তুললো কাটরা এখন কাটরা তো নিজেই নিজের বানানো কাটরা তো ঢুকে ফেললো না বেড়ে ছেলে যাওয়া লাগে তা আল্লাহর மேல் এবং জগতের বাইরে এবং জেলার জেলা দেশের বাইরে। এর বড়ধান দুনিয়ার বাইরে দেশের বাইরে করছে। তাহলে উচ্চ কিন্তু এটা সীমা আছে। সীমা পার হলেই আল্লাহ ধরবে। বাসকে ধরে না। আল্লাহ আল্লাহ করছে ও যে আমি ঘসকে ধরি না। আমি যাই আমার সাথে ওই মুনাফিকি করলো, বেঈমানি করলো। আমি তাক ওই দতেই থাকি সম্পদ। যাও টট আর ওট আর ওট এবং দিতেই থাকি। দিতে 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 তারপরে যখন মোটামুটি একটা পর্যায়ে চলে যায় তখন ধাপ করে ফেলে দিয়ে নিচ্ছে দেখ কেমন লাগে কেমন লাগে তার চেয়ে বেশি আমাক আমাকে লাগে আল্লাহ বলবে তার বেশি আমাক লাগে আমি তো দুনিয়া বরজন্যটাই নিতে তোমাকে ফাটাছি শুধু তুমি আমার বন্দেগি করে রেডি হয়ে আমার কাছে আবার ফেরত চলে আসবে আর আমি তোমার জন্য সুন্দর নাজ নিয়ামত রেখেছি সেখানে আমি তোমাকে রাগ সুখে শান্তিতে থাকবেন সেখানে আবাদান আবাদান চিরস্থায়ী জিন্দেগি তোমার যে ঘর হবে সেই ঘরের গেটে ঢুকতে গেলে যে কার্পেট বিছে দেওয়া থাকবে সে কার্পেটে কার্পেট বেছলে তুই এই দুনিয়া সারা জীবন চলতে পারবি

এটার নাম তালিম তালিম যখন আসবে তখন তোমরা কে কি অপরাধ করে আলিন সেই অপরাধ গুলো আলোচনার মধ্যে তুলে ধরা লাগবে তুলে ধরলে তাহলে ভিতরে জ্ঞান হবে যে আমি তো এগুলো এগুলো অপরাধ আমার ভিতরেও তো আছে তাহলে এগুলা তো সংশোধন হওয়া লাগবে এগুলা বুঝ হবে তার আর সমস্যার কথাই বলিন না খালি কে কি হাদিয়া লিয়ে আলছেন যাও যাও সবক বদলান লাগবে তো এতদিন ভিড় হতো কুমল না এ তালিম লজিয়ে এটা সাম তোলা তোলা চাম তুলবেন যখন কবরে যাবেন শান্তি থাকবেন দুনিয়া তো শান্তির থাকবেন কবরেও শান্তি থাকবেন দুনিয়ার যত অশান্তি আছেন ওটাই শান্তি তোমার শান্তি তোমার যত জ্বালা পোয়া বেরবিন ধৈর্য ধরে বেরবিন তত কবর যায় স্তর পাবে স্তর আর দুনিয়ার যত শান্তি ভোগ করবেন কবর যায় তত অশান্তি ভোগ করবে তাহলে কোনটা লিবেন কোনটা দুনিয়ার শান্তি না কবরত নেবে কবরত নিতে হবে শান্তি শান্তি কবরত যেন আল্লাহ শান্তি দেয় সেটা হলো আবাদান আবাদান চিরস্থায়ী জিন্দগি শেষ হবে না কোনো সেটি যায় যেন আমরা শান্তি পাই সে চেষ্টা করা চেষ্টা করতে গেলে হক পথে চলতে হবে হারাম যত আছে সব বর্জন করতে হবে আর হালাল যেগুলো অর্জন করতে হবে মিথ্যা কথা খবরদার বলা যাবে না আমি তো দেখি অনেক জাকিরও আমার সামনেই আমার সাথে মিথ্যা কথা কই আমি দেখি আন যদি মুকতি তাহলে তো দুই দিন পরে ওয়া হেরে যাবে মানে ওই জাককমো হেরে যাবে হেরে যাবে বুঝাই পাওয়া যাবে না

তারপরেও কিছু কিছু থানা থাকা লাগে আকার ইঙ্গিতে বুঝান লাগে তারপরে আকার আমি বুঝমই না তুমি আকারঙ্গিতে ইঙ্গিতে বুঝম বুঝবো আমি যে বুঝবোই না যে আমি কথা কমই এখন যদি দশ হাজার এক জায়গায় দশটা মিথ্যা কথা বলা লাগলেও কম ওঠে কয়ে দশ হাজার লেস হলে তাহলে ওটা কি জাকের হয়েছে এখনো ও কি আমল মূল্য আছে কোনো ও যতই আমল অজীবের করুক কোনো মূল্য হবে না হবে না যতক্ষণ পর্যন্ত ওগুলা না সারিচ্ছে তাহলে আমল অজীবের মাধ্যম দিয়ে ওগুলা সারতে হবে ছাড়লে এক সময় আমল যে তাসির ওটা ভিতরে ঢুকে দেবে ঢুকে দেবে